প্রশ্নে কি দেওয়া আছে? গুণোত্তর ধারার পঞ্চম পদ 2√3 বাই 9 এবং দশম পদ 8√2 ডিভাইডেড বাই 81। প্রশ্নেতে কি বলা হচ্ছে? ক নম্বরে সমীকরণ নির্ণয় করো, আর একটা বলছে ধারাটির তৃতীয় পদ কত। গ নাম্বার আছে, এটা নেক্সট স্টেপে দেওয়া হবে। তো এখন ক নাম্বারে যেটা বলা হয়েছে কি ধারা, এটা? এটা গুণোত্তর ধারা। তো এখন আমরা করব ধরি গুণোত্তর ধারার প্রথম পদ সমান এ, সাধারণ অনুপাত সমান আর। কত পদ বলেছে? পঞ্চম পদ। তাহলে এখানে পঞ্চম পদ সমান কি হবে? এ আর 5 মাইনাস 1, অর্থাৎ a r to the power 4। আর কি দশম পদ, দশম পদ a r 10 minus 1 equal to a r to the power 9। তাহলে এই পঞ্চম পদ আর এই পঞ্চম পদ সমান, এই দশম পদ আর এই দশম পদ কি সমান। তাহলে কি হবে? শর্ত মতে a r to the power 4 সমান 2√3 ডিভাইডেড বাই 9, সমীকরণ 1, এ আর 9 সমান 8√2 ডিভাইডেড বাই 81, সমীকরণ 2। ক নম্বরে আমাদের কি চাইছে যে উদ্দীপক আছে, এটার সাহায্যে সমীকরণ চাইছে। এতটুকু করলে আমাদের ক নাম্বার কি অ্যান্সার করা হয়ে যাবে। তো এখন খ নাম্বারে কি বলতেছে, ধারাটির তৃতীয় পদ কত? তো এখানে আমাদের খ নাম্বার আমরা শুরু করব। গুণোত্তর ধারাতে আমাদের কি হয়, অনুপাত বের করার সময় আমরা কি করি, ভাগ করি। আর সমান্তর ধারাতে আমরা কি করি, অনুপাত অন্তরের সময় বিয়োগ করি। তাহলে এটা গুণোত্তর ধারা, এই জন্য সমীকরণ 2 আর 1 আমরা কি করব, ভাগ করে দিব। তাহলে এখানে কি লিখব, সমীকরণ 2 ভাগ 1 করে পাই। তাহলে এখানে 2 নাম্বারটা আগে লিখব আমরা, a r 9 divided a r 4 equal 8√2 divided by 81, আর এখানে কত আছে? 2 √3 divided by 9। তাহলে দেখো এখানে বাম পাশেরটা ভাগ করছি, ডান পাশেরটাও কি ভাগ করে দিচ্ছি। তো এখন এখানে এ আর এ যদি কাটা যায়, আর9 আর আর4 যদি আমরা কাটাকাটি করি তাহলে ভাগের সময় পাওয়ার কি হয়? বিয়োগ হয়। তার মানে আর টু the পাওয়ার কি হবে এখানে? 5 হবে। তাহলে r to the power 5, এখানে কি আসবে? 8 √2 ডিভাইডেড বাই 81 গুণ 9 ডিভাইডেড 2 √3। এই যে মাঝখানে যে বড় ডিভাইডেড ছিল এটা কি হয়ে গেছে? ভাগ ছিল, ভাগটা গুণ হয়ে এই যে হরটা লব হয়েছে আর লবটা কি হয়ে গেছে? হর হয়ে গেছে, মানে উল্টা হয়ে গেছে এক কথায়। তো এরপরে আমরা এই পাশে আসলাম, এই পাশে যদি এখানে আসি আমরা দেখো কাটাকাটি যদি এখানে আমরা করি কি দাঁড়াচ্ছে? 9 দিয়ে যদি আমরা 81 কাটি কি হবে? 9। 2 দিয়ে যদি 8 কাটি তাহলে আমরা কি হবে? 4। তার মানে থাকতেছে কি 4 √2। কাটাকাটি করা কিন্তু পরীক্ষার হলে খাতায় কিন্তু করা যাবে না, এমনি বোঝানোর জন্য আমি কাটাকাটি করে দিচ্ছি। তো এখানে এখন কি লিখবো আমরা? আর5, এই যে আর5 এখানে আছে, আর5 এখানে কত? 4 √2, 4 √2, আর এখানে কি থাকতেছে? 9 আর হচ্ছে √3, তাহলে 9 √3, আর এর মাথায় 5 equal √2 divided by √3, তার মাথায় 5। উভয় দিকে 5 যদি আমাদের উঠায় যায় তাহলে √2 বাই √3। এখন এখানে বিষয়টা হচ্ছে 4 √2 যদি আমরা দেখো √2 এর মাথায় যদি আমরা 4 করি তাহলে কত আসে মান? তাহলে মান আসে কত? 4। আসে কটা? 5টা, এর সাথে আর একটা √2 কি লাগাই দিলাম, তাহলে কটা হলো? তাহলে কটা? 5টা হবে না? আর এখানে √3, তাহলে √3-র মাথায় যদি আমরা 4 করি তাহলে কত হয়? 9। আর একটা যদি করি তার সাথে কত? √3 হয়ে যাবে। এই জন্যে √2 বাই √3-র মাথায় যদি √5 করি তাহলে পাওয়ার যদি 5 করা হয় তাহলে উপরে হবে 4 √2 আর এখানে 9 √3, উভয় দিকে 5 উঠিয়ে দিলে আর এর মান √2 বাই কি হয়? √3 হয়। এখন আমরা কি করব? এই যে আর এর মান যেটা আমরা পাইছি এটা সমীকরণ কোনটাতে বসবো? একে বসাইলেও হবে, দুয়ে বসাইলেও হবে, আমাদের ইচ্ছা। কথা কি বুঝতে পারছো? তাহলে এখন আর এর মান সমীকরণ একে বসিয়ে পাই।
আর এর মান সমীকরণ একে বসিয়ে পাই। তাহলে এখানে কি আছে? এ আছে, আর এর মান কত আছে? √2 বাই √3, তার পাওয়ার কত আছে এখানে? 4, আর এখানে 2 √3 divided by 9। তো এটা আমরা যদি ক্যালকুলেশন করি, এ গুণ √2 এর মাথায় 4 মানে 2 এর √2 এর মাথায় 4 মানে 4, আর √2 এর 3 এর মাথায় 4 মানে 9, 2 √3 divided by 9। তাহলে এ এপার গুণ আছে, অপার গেলে ভাগ হবে, ভাগ গেলে কি হয়? উল্টায় যাবে। তাহলে √2 বাই 9 গুণ এটা কি হয়ে যাবে? 9 উপরে যাবে আর নিচে 4 আসবে। তাহলে এ সমান, এখন যদি আমরা কাটাকাটি করি কি দেখাচ্ছে? 9 আর 9 কি কাটা যাবে, এই 2 দিয়ে 4 যদি আমরা কাটি 2 হবে। তাহলে কত মান আসতেছে? √2 divided √3 divided by কত? 2। এটা আমাদের কিসের মান বের হয়েছে? এর মান বের হয়েছে। তাহলে আমরা আর এর মানও পাইছি, এর মানও পাইছি। এখন চাচ্ছে কি ধারাটির তৃতীয় পদ কত? তাহলে ক নাম্বার যেটা ছিল আমরা একটু মুছে দিয়ে জায়গাটা একটু বের করি। তো এখানে এরপরে আমরা কোথায় লিখবো? এখানে কি আছে? ধারাটির তৃতীয় পদ, অতএব তৃতীয় পদ সমান AR3 minus 1 সমান AR square. এর মান কত? √3 বাই 2। আর এর মান কত? √2 বাই √3, তার উপরে কি স্কোয়ার। তাহলে এখানে 2 আর এখানে হবে 3। এটা আর এটা কি কাটা। এখানে কয়টা ছিল? √3 দুইটা, একটা কাটা গেলে কত? 1 বাই √3। এটা হবে কি অ্যান্সার। তাহলে আমাদের এই যে ধারার তৃতীয় পদ যেটা এ পর্যন্ত যেটা চাইছে সেটা আমরা কি বের করে ফেলছি। কি সবাই বুঝতে পারছো তো? ঠিক আছে।